চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, সবাই পাশে থেকো।
আজ হচ্ছে রবিবার, আর রবিবারে একটু রান্নার চাপ থাকে। তো এখন সাড়ে আটটা বাজে, আর এই সাড়ে আটটা দিয়ে এখন আমার সকালে সকাল থেকে আর কি শুরু হলো রান্নাঘরের যুদ্ধ। এটা চলবে বিকেল চারটে অবধি। তো চলো রান্নাঘরের কাজ তাড়াতাড়ি শুরু করি, তা না হলে অনেকটা আরও দেরি হয়ে যাবে, টাইম মতো কাউকে খাবার দিতে পারবো না। কারণ কি আজকে ওই তিন চারজনের মানে অর্ডার রয়েছে, তো সেগুলো রান্না করব। আর একা হাতেই তো বেশি করতে হয়, তো তার জন্য অনেকটাই টাইম লাগে। মানে দোকানে চলে গেলে আর তো কাজে হেল্প করতে পারবে না, তাই এখানে একটু সবজি কাটিং করে দিচ্ছে বাজার করে এনে। এই যে সবজি কাটছে, ভেজ ফ্রাইড রাইস হবে। আর এখানে হচ্ছে চিকেনটা ধোয়া হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছে।
প্রথমেই আমি জিরে গুঁড়োটা করে নিচ্ছি, কারণ আমি গুঁড়ো মশলাটা আমি নিজে ঘরেই বানিয়ে নিই। তো জিরেটা ফুরিয়ে গেছে, তো জিরেটা আগে গরম করে নিচ্ছি, ওটা গুঁড়ো করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখানে না সাদা তেলটা অনেকটাই বেশি হয়ে গেছে, দেওয়া এতটা লাগবে না, তাই একটু কমিয়ে দিলাম। তারপরে এখানে আগে ভেজ ফ্রাইড রাইসের সবজিটা ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে না আজকে চিলি চিকেন আর ভেজ ফ্রাইড রাইসের সঙ্গে একটা ফুলকপি আলুর তরকারিও একটা অর্ডার ছিল, তো সেই ফুলকপি আলুর আলুটা ফ্রাই বসিয়ে দিয়েছি। এখানে নুন আর হলুদ দিয়ে ফ্রাইটা করে নিচ্ছি। আর এদিকে ভেজ ফ্রাইড রাইসটা আগে না গাজর আর বিনসটা আগে একটু নুন দিয়ে ফ্রাই করে নিয়েছি, তারপরে ক্যাপসিকামটা দিয়েছি, কারণ ক্যাপসিকামটা একটু নরম তো বেশিক্ষণ লাগে না। আর এদিকে তোমার কাজু আর কিশমিশটা অল্প ছিল, তাই আর কাজু কিশমিশটা ফ্রাইড রাইসে দিতে পারিনি, পরে দেবো। আর এদিকে চিলি চিকেনটাও ম্যারিনেটের জন্য সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ফুলকপিটাও অনেকটাই রেডি হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর তো আমাদের কাজ করতে করতে খেতে একদমই সময় পাইনি, তো সাড়ে এগারোটার সময় একটু ছাতু গুলে ছাতু খেয়ে নিলাম, কারণ খাবার টিফিন বানানোর সময় পাইনি। চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা খুবই হিট করে নিয়ে তারপরে এক এক করে এবার চিলি চিকেনগুলো ফ্রাই করে নেব। আর এতগুলো রান্না তো সবগুলো তো আর তোমাদের পুরো দেখাতে পারছি না, তাই একটু একটু করে মাঝে মাঝে ভিডিও করে দেখাচ্ছি, কারণ বেশি সময় দিতে পারছি না, একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলোকে আমি একদমই হালকা ফ্রাই করে নিয়েছি, ডিপ ফ্রাই করলে না চিকেনগুলো শক্ত হয়ে যায়। তারপরে চিকেন ফ্রাই হয়ে গেছে, এবারে রসুন চপিং করা ছিল, রসুন চপিংটা দিয়ে দিলাম হালকা নাড়াচাড়া করে। তারপরে দিয়ে দিলাম এখানে আদা চপিং করে রাখা ওই আদাটা, আদাটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নিলাম, বেশি খুব একটা ফ্রাই করব না। তারপরে এখানে কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একদমই হালকা নাড়াচাড়া করে তারপরে এখানে সমস্ত রকমের সস দিয়ে দিয়েছি। সসটাও একটু নাড়াচাড়া করে এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ কি আমি গ্রেভি করব, ভেজ ফ্রাইড রাইসের সঙ্গে দেবো তো, তাই একটু গ্রেভি লাগবে, তাই জলটা বেশিই দিয়েছি। তারপরে এখানে দেখো চিলি চিকেন ফ্রাইগুলো দিয়ে রেডি হয়ে গেছে, আর উপর থেকে পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছিলাম, আর একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
আর এদিকেও আমার এদিকে তোমার চিলি চিকেন তো হয়ে গেছে, তো এবার তো প্যাক করতে হবে, অনেকটাই সময় হয়ে গেছে। তো আমি এদিকে চিলি চিকেনটা প্যাক করছিলাম, খুব গরম, মানে ভীষণই অসুবিধা হচ্ছিলো, তাও করেছি। আর এদিকে ভেজ ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে, এবার ভেজ ফ্রাইড রাইসটাও প্যাকিং করে নিচ্ছি। আর প্যাকিং করতেও না অনেকটাই সময় লাগে, তাই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে যেটাই পাচ্ছি মানে কাজটা করে নিচ্ছি। আর এদিকে আমি খাবারটা রেডি করে দিয়েছি, ও চলে যাচ্ছে এবার খাবারটা দিতে। খাবারটা টাইম মতো দিতে পারলে না একটা নিশ্চিন্ত হয়ে যাই, আর খাবার দেওয়া হয়ে গেল মানে টেনশন ফ্রি অনেকটাই। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখছি ফুল নেই। আসলে এত কাজের মধ্যে না ফুল আনতে বলতেই ভুলে গেছি। আর আমার বাগানে নতুন দুটো গাছ হয়েছে আর কয়েকটা ফুল ফুটেছে। ও স্নান করে উঠেছে, তো ওকে বললাম ফুল কটা দিয়ে দিতে, তাই ও ফুল দিয়ে দিল। তো এখন এই ফুল কটা দিয়েই গোবিন্দর পুজো দেব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর পাশে থেকো।